আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা হলো আমরা রিলেশনশিপ ইস্যুসগুলোকে এমনভাবে সলভ করি আমার এক্সপেরিয়েন্স থেকে। আপনাদের নিজেদের বাউন্ডারি না থাকার জন্য ওইখানে কোনো সুস্থ স্বাভাবিক সম্পর্ক থাকে না। ওইখানে একটা রোমান্টিক রিলেশনশিপ গ্রো করতে থাকে। আমি আমার ফিমেল কলিগকে কেন অ্যালাউ করব সে আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে পারেন? আমি আমার মেল কলিগকে কী কারণে অ্যালাউ করব সে আমার হাসব্যান্ড সম্পর্কে কোনো কথা বলতে পারেন? আপনি এই মডার্ন এইজে এসে কেন এই ধরনের কথা বলছেন যে মেল ফিমেল একটা বাউন্ডারি দিতে হবে? দেখেন, আপনি বাউন্ডারি না দিলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই। আপনার লাইফ আপনারা বুঝবেন, আপনারা বাউন্ডারি দিবেন কি দিবেন না। কিন্তু আমি আমার কিছু এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারি যেগুলো ক্লায়েন্টরা আমাকে বলেছেন। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি হোয়াটসঅ্যাপ থেকে। হোয়াটসঅ্যাপে আমাকে যা যা লেখা হয়েছে সেই কথাগুলোকে সামারি করে আপনার সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ কোশ্চেনটি দেওয়া থাকবে। আপনি চাইলে ডেসক্রিপশন বক্স থেকেও পড়ে দেখতে পারেন। 29 বছর বয়সী ম্যারিড পারসন ফিমেল, তিনি আমাকে লিখেছেন বিগত প্রায় 8 মাস যাবৎ তিনি একটা পরকীয়া সম্পর্কে ছিলেন এবং যেই ছেলেটার সাথে তিনি এই পরকীয়া সম্পর্কে ছিলেন তার বয়সও 29 এবং তিনিও ম্যারিড পারসন। সো দুজন ম্যারিড পারসন একে অপরের সাথে পরকীয়া সম্পর্কে ছিলেন 8 মাস যাবৎ। যিনি মেল পারসন তিনি তার ওয়াইফের সাথে খুব সুখের সংসার করছিল না, তাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি বা বিভিন্ন ইস্যুস হচ্ছিল এবং এই অশান্তির জন্য তিনি এই ফিমেল পারসনের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক শুরু করেন এবং শেয়ারিং থেকে আস্তে আস্তে এটা সম্পর্কের রূপ নেয় এবং সেটা পরকীয়ার দিকে কনভার্ট হওয়া শুরু করে। এখন এই 8 মাসের পরকীয়া সম্পর্কের মাঝেও কোনো একটা কারণে ভুল বোঝাবুঝি হয় এবং যিনি ফিমেল পারসন তিনি বুঝতে পারেন তার ভুলটা এবং এই সম্পর্ক থেকে তিনি বেরিয়ে আসতে চান। সম্পর্কে থাকা অবস্থায় তিনি এই ছেলেটাকে টাকা পয়সা দিয়েও হেল্প করেছিলেন। আমাকে যিনি হোয়াটসঅ্যাপ করেছেন তিনি তার হাজব্যান্ডকে এই বিষয়টা বলেন। তার হাজব্যান্ড প্রচণ্ড রেগে যান, সবাইকে জানিয়ে দেন, কিন্তু কোনো একটা সময় পর তিনি তাকে ক্ষমা করে দেন। অন্যদিকে ছেলেটির ওয়াইফ বিভিন্ন সময় তাকে সন্দেহ করছেন তিনি হয়তো অন্য কোনো মেয়ের সাথেও সেমভাবে রিলেশনশিপে আছেন, এমনটা তার ওয়াইফের সন্দেহ বা ডাউটস। যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তিনি লিখেছেন এই ছেলেটা সম্পর্কে তার একটা ভালো আইডিয়া আছে এবং তিনি জানেন যে এই ছেলেটা অন্য কোনো ছেলেদের মতো করে খারাপ কোনো ছেলে না, তার অন্য কোথাও সম্পর্ক নেই এবং সংসারে অশান্তির জন্য তিনি আসলে তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করেন এবং পরবর্তীতে সেই সম্পর্কটা আসলে বন্ধুত্বপূর্ণ থাকে না, এখানে রিলেশনশিপটা আসলে রোমান্টিক হওয়া শুরু করে। এখন এই কথাগুলোকে তিনি তার ওয়াইফকে, মানে ছেলেটার ওয়াইফকে বলবে কিনা এমনটাই তিনি আমার কাছে জানতে চেয়েছেন। অ্যান্ড আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনিও যদি সেম সিচুয়েশনে থাকেন, আপনার যদি মনে হয় যে আপনার পরকীয়া পার্টনার খুব ভালো মানুষ এবং তার পার্টনার সেটা বুঝতে পারছেন না, আপনার সেক্ষেত্রে কি করা আছে? আপনি কি তাকে বলতে চান বা আপনি কি পরকীয়া সম্পর্ক কন্টিনিউ করতে চান? কি করতে চান, কি করা আছে? আজকের এই ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন।
আমাদের সমাজে যে জিনিসটা ধরে নেওয়া হয় সেটা হলো যে সব পরকীয়া সম্পর্কই খারাপ। এগেইন আমি কিন্তু পরকীয়া সম্পর্ককে প্রমোট করছি না, আমি বলছি না যে পরকীয়া সম্পর্ক ভালো সম্পর্ক। তবে হ্যাঁ, কিছু কিছু পরকীয়া সম্পর্ক আসলে সিচুয়েশন বেস। এই জায়গাটাতে দুটো মানুষের ক্যারেক্টার সমস্যা থাকে তা না, বরঞ্চ যেটা হয় সে তার এক্সিস্টিং রিলেশনশিপ যেটা বৈধ হাজব্যান্ড এবং ওয়াইফ, ওই সম্পর্কটা যত্ন নিতে পারছেন না বা নিচ্ছেন না এবং ওই ফ্রাস্ট্রেশনটা অন্য কারোর সাথে শেয়ার করা শুরু করে এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করে ছেলে এবং মেয়ে। আর এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক খুব বেশি দিন লং লাস্টিং করে না, ওটা সম্পর্কটা পরকীয়ার দিকেই টার্ন করতে থাকে। হোয়াটসঅ্যাপে যেমনটা লেখা হয়েছে এরকম অনেকগুলো কেস আমি হয়তো শেয়ার করতে পারি যে সম্পর্কটার মাঝে আসলে কেউ দোষী না, কেউ ভিকটিম না, কিন্তু সম্পর্কটা পরকীয়া হয়ে গিয়েছে। কি করা আছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই। প্রথমত হলো কিছু বিষয় আননোন রয়েছে আমার দিক থেকে। আপনাদের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ ছিল বা শেয়ারিংয়ের জায়গা থেকে কিন্তু শুরু হয়েছিল, which is good. কিন্তু আপনাদের পরিচয় কোথা থেকে? এটা কি কোনো অফিসের রিলেশনশিপ হয়েছে নাকি আপনার এলাকাতে নাকি ফেসবুকে? মানে আপনাদের পরিচয় পর্বটা কোথায়? কমন জোনটা কোথায় ছিল? আমি ধরে নিলাম বোঝানোর সুবিধার্থে এটা কোনো অফিসেই হয়েছে। আচ্ছা, তো অফিসে যখন হয়ে থাকে তখন একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়, শেয়ারিং হয়। এর পাশাপাশি একটা বিষয় আমাদের মাথায় রাখার দরকার আছে। আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকেন যারা কিনা অলওয়েজ নিজেকে ভিকটিম রোলে দেখাতে পছন্দ করেন। মানে তার সাথে খারাপ হয়েছে, সে ভিকটিম, তার ওয়াইফ তাকে টর্চার করেন, তার বাবা-মা তাকে টর্চার করেন, তার হাসব্যান্ড তাকে টর্চার করেন, সোসাইটি তাকে টর্চার করেন। এরকম একটা সিনারিও অনেক মানুষ ক্রিয়েট করেন। ইন রিয়ালিটি হয়তো এতটাও টর্চার তাকে করা হয় না, এতটাও তিনি হয়তো পেইনের মধ্যে নেই, বাট তিনি পোর্ট্রেট করে বা তিনি ফিল করেন যে তাকে অনেকেই টর্চার করেন এবং তিনি ওইরকমভাবেই কিন্তু কথাগুলো শেয়ার করে থাকেন। যেহেতু আমি ভিডিওতে বলেই নিয়েছি, আমি অফিস মনে করে কথাগুলো বলছি। সো এটা হলো সবচাইতে অ্যালার্মিং বিষয় যে যখন আপনার অপোজিট সেক্সের কোনো একজন মানুষ আপনার সাথে খুব বেশি শেয়ার করছেন, কেয়ার করছেন, অ্যান্ড আপনি জানেন যে he or she is married and আপনিও ম্যারিড হতে পারেন, এটা ওয়াইজ একটা বাউন্ডারি মেনটেন করা। এখন আপনি বলতে পারেন যে আপনি এই মডার্ন এইজে এসে কেন এই ধরনের কথা বলছেন যে মেল ফিমেল একটা বাউন্ডারি দিতে হবে। দেখেন, আপনি বাউন্ডারি না দিলে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই, আপনার লাইফ আপনারা বুঝবেন আপনারা বাউন্ডারি দিবেন কি দিবেন না। কিন্তু আমি আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারি যেগুলো ক্লায়েন্টরা আমাকে বলেছেন, জাস্ট because একটা ছোট্ট বাউন্ডারি ছিল না এবং তার কারণে একটা সুন্দর সম্পর্ক কিন্তু ডিজাস্টার হয়ে যেতে পারে। এমন অনেক পরকীয়া সম্পর্ক আছে যেখানে হাজব্যান্ড ওয়াইফের কেউই কিন্তু তাদের নিজেদের মধ্যে কোনো ক্ল্যাশ নেই, তাদের সুন্দর সম্পর্ক, কোনো রকমের ঝামেলা নেই, কিচ্ছু নেই। বাট তারপরও যে কোনো একজন পার্টনার অন্যের উপর ফল করে জাস্ট because বাউন্ডারিটা ব্রেকডাউন করার জন্য। আমি আমার ফিমেল কলিগকে কেন অ্যালাউ করব সে আমার পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করতে পারেন? আমি আমার মেল কলিগকে কী কারণে অ্যালাউ করব সে আমার হাজব্যান্ড সম্পর্কে কোনো কথা বলতে পারেন? হতে পারে সে খুবই সাপোর্টিভ, বাট সে কোনো প্রফেশনাল না। আমাদের বাংলাদেশে একটা বড় সমস্যা হলো আমরা রিলেশনশিপ ইস্যুসগুলোকে এমনভাবে সলভ করি আমার এক্সপিরিয়েন্স থেকে। কিন্তু আমার এক্সপিরিয়েন্সই কিন্তু সব না। আপনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আপনি অনেক কিছু দেখেননি, অনেক কিছু জানেন না। তাই অন্যের সমস্যার সমাধান করার জন্য আপনি লাইসেন্স প্রাপ্ত না যে আপনি এই বিষয়ে জানেন, আপনার এখানে এক্সপার্টিজ আছে। আপনি জাস্ট আপনার পাস্ট রিলেশনশিপ বা আপনার লাইফের এক্সপিরিয়েন্স থেকে তাকে কিছু সাজেশন দিচ্ছেন, গাইড করছেন, যেটা অনেক ক্ষেত্রেই ওই মানুষটার জন্য উপকার হয় না, বরঞ্চ অপকার হয়। এবং আপনাদের নিজেদের বাউন্ডারি না থাকার জন্য ওইখানে কোনো সুস্থ স্বাভাবিক সম্পর্ক থাকে না, ওইখানে একটা রোমান্টিক রিলেশনশিপ গ্রো করতে থাকে। সো ওয়াইজ হচ্ছে বাউন্ডারি মেনটেন করা। আপনি যেই জোনেই থাকেন না কেন, অফিসে থাকেন, স্কুলে থাকেন, কলেজে থাকেন, বিজনেসে থাকেন, make sure a boundary and a healthy boundary. Number 2, যখন আমরা কোনো সম্পর্কে থাকি আমরা বায়াস থাকি। আমি আমার সন্তানের প্রতি বায়াসড, আমি আমার ওয়াইফের প্রতি বায়াসড, আমি আমার বাবা মার প্রতি biased. Bias means not always positive, it could be negative also. So আমরা যখন বায়াস থাকি আমরা ওই মানুষটাকে ওইভাবেই পারসিভ করি, ওইভাবেই জাজ করি। আর তাই আমি মনে করি এরকম কোনো সার্টিফিকেশন না দেওয়াটাই ভালো যে সে ভালো মানুষ বা সে খারাপ মানুষ। আপনি যদি পরকীয়া সম্পর্ক থেকে নিজে বেরিয়ে থাকেন বা সম্পর্কে জড়াতে না চান, সবচাইতে ভালো ওই জায়গাটা নিয়ে আর ফার্দার ডিসকাশনে না যাওয়া। I mean, আপনি এখন তার ওয়াইফকে যাই বলেন না কেন, তার হাজব্যান্ড সম্পর্কে ভালো কথা বলেন বা খারাপ কথা বলেন, ওই ওয়াইফের শুনতে ভালো লাগবে না। কি কারণে বলছি? আপনি একটু নিজে ওই ওয়াইফের জায়গায় বসে দেখেন যে আপনার হাজব্যান্ড তার কলিগের সাথে ৮ মাসের পরকীয়া সম্পর্কে ছিল। প্রবাবলি তাদের মধ্যে আরও বেশি ইন্টিমেসি ছিল। এখন ওই পাশ থেকে মেয়েটা এসে বলল যে দেখেন ভাবি, আপনার হাজব্যান্ড খুব ভালো মানুষ, সে কখনোই আমার সাথে পরকীয়া সম্পর্কে যায়নি, আমরা জাস্ট বন্ধুত্বপূর্ণ সম্পর্কে ছিলাম এবং কোনো একটা সময় হয়ে গিয়েছে, আমরা কেউ জানতাম না, আমাদের কারো কনসিয়াস মাইন্ড এটা হয়নি, আমরা দু একবার হয়তো রেস্টুরেন্টে গিয়েছি, এর বেশি কিছুই হয়নি, আমরা হাত ধরার বেশি আর কিছুই করিনি, আমরা মেকআউটের বাইরে আর কিছুই করিনি। এই ধরনের কথা কখনোই তাকে ভালো ফিল দেবে না। এটা বেটার আপনি তার সাথে কোনো কমিউনিকেশনই না করেন, তার ওয়াইফের সাথে কোনো কমিউনিকেশন না করেন।